আজকের এই ময়দানে আমার মনে হয় 64 জেলার মানুষ আছে। কথা বলেন আমার ভাইয়েরা, আমরা ইতিহাসের পাতায় পড়েছি আইয়ামে জাহিলিয়া যুগ, পড়েন নাই? পড়েছেন না? এই আইয়ামে জাহিলিয়া যুগের ইতিহাস ছিল বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ, যেখানে মানুষের কোনো গণতন্ত্র ছিল না, মানুষের অধিকার ছিল না, মানুষের বাকশক্তি কোনো তাদেরকে ছিল না, রুদ্ধ করে তাদেরকে রেখেছিল। এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ, যেখানে মারামারি, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল, নারীবাজি থেকে শুরু করে অন্যায় দুধারে চলতেছিল। সেই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ। কথা কি ভাষা বুঝতে পারছেন আমার? তাহলে আইয়ামে জাহিলিয়া যুগ ছিল রসুলের জামানার আগ থেকে শুরু করে, কিন্তু আমরা দেখলাম এই 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। চিল্লাই বলতে হবে মুসলমান, এখনো কি ভয় আছে? কারণ সব হারামখোর পালাইছে, খেলা হবে। হ্যাঁ, গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জ ফতুল্লায় মাহফিল ছিল। আমি বললাম আপনাদের সেই বড় হারামখোর কই, সেভেন মার্ডারের আসামি? বলছে হুজুর আগেই পালাইছে। এ খালি মঞ্চে উঠে ডায়লগ দিত, বিএনপি জামাতকে খেলা হবে। তা আমরা তো খেলতে চাই, প্লেয়ার তো একটাও খুঁজে পাচ্ছি না। কথা বলেন, বাংলাদেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। আমরা চাই ওই নাপাক মানুষ যেন আর বাংলার জমিনে ফিরে না আসে। পৃথিবীর ইতিহাস যারা পড়েছেন, আমরা ভার্সিটিতে পড়েছি ইতিহাস, যারা একবার পালায়, যারা দেশ ছেড়ে চলে যায়, তাদের অস্তিত্ব আর পৃথিবীতে থাকে না। আসাদ পালিয়েছে, যেটা আমার হুজুর বলতেছিলেন আগে, আমাদের দরকার ছিল এই মাহফিলে গত বছর এই ময়দানে মুফতি আমির হামজাকে ঢুকতে দেয় নাই হারামখোরের দলেরা। কথা বলুন, ওরা মনে করেছিল দেশটা তাদের বাবা। আমার ভাইয়েরা কিন্তু ভুলে গেছে। আর আমার দেশের পুলিশ বাহিনী, আমার ভাইয়েরা, থামেন থামেন, আমার দেশের পুলিশ বাহিনী, আগের পুলিশের কথা বলছি, আগে পুলিশ বাহিনী ছিল আমার দেশের, আমার ভাইয়েরা 60% পুলিশ ছিল।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, মুস্তাস মোহতারাম, ঐতিহ্যবাহী ঢাকা গাজীপুর, গাজীপুর জেলা, এটা তো সদরের ভিতরে, সদরের প্রাণকেন্দ্রে বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের উদ্যোগে নতুন কবর কবরের জায়গা তৈরি করার উদ্যোগে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, বিশিষ্ট সমাজসেবক, কোরআন প্রেমিক, আমার ভালোবাসার মানুষ জনাব মোহাম্মদ ইউনুস আলী, ইউনুস মিয়া। আল্লাহ তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আর একটু আস্তে বলেন আমিন। কারণ বাঙালি তো সবসময় উল্টা বোঝে, কথা ঠিক না? আমার ভাইরা, আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তানভীরুল ইসলাম রাজীব, আল্লাহ তার এই গোলামকে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নিন। উদ্বোধক হিসেবে যিনি ছিলেন বা আছেন আলহাজ মোহাম্মদ বারেক সরকার, আল্লাহ তার গোলামকে ইসলামের জন্য কবুল করে নিন। সার্বিক সহযোগিতা আছেন জনাব মোহাম্মদ মিয়া মোহাম্মদ ফরহাদ হোসেন, SM Azizul Islam এবং পরিচালনায় মাওলানা শিহাবুদ্দিন বিশ্বাস। আল্লাহ তার এই গোলামগুলোকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নিন। আজকের মাহফিলের সম্মানিত অতিথি জনাব আলহাজ মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন, প্রধান অতিথি শেখ উমর সাহেব, জনাব আলহাজ মোহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক কোনাবাড়ি থানা বিএনপি। আল্লাহ তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ আলোচক বৃন্দ, আলোচনা রেখেছেন মুফতি আব্দুল সালাম বিন আক্তার, আলোচনা রেখেছেন মুফতি ওবায়দুল্লাহ বিন সাইদ। আলোচনা রেখে এতক্ষণ পর্যন্ত ইতিহাসের জগতে যিনি ছিলেন, গোটা পৃথিবীর ইতিহাস অল্প সময়ের ভিতরে তিনি জানালেন ইসলামের বিষয়, কোরআনের বিষয়, সাহাবাদের বিষয়, তবে তাবেঈনদের বিষয় যিনি তুলে ধরেছিলেন, খেলাফতের বিষয়গুলো যিনি তুলে ধরলেন, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, মানুষ গড়ার কারিগর উস্তাদুল আজম মুফতি মাহবুবুল্লাহ কাসিমি, আল্লাহ তার এই গোলামকে ইসলাম এবং কোরআন প্রচারের জন্য কবুল করে নিন। আল্লাহ তাকে সুস্থতা দান করুক, হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি শেখ উমর সাহেব, আমাদের কুষ্টিয়ার গর্ব, বাংলাদেশের অহংকার, কোটি কোটি যুবকদের আইডল, কারা নির্যাতিত আলেমে দ্বীন, কারাগার বেশি দূর না, এই যে পাশে, কথা ঠিক না? কারা নির্যাতিত আলেমে দ্বীন আলহাজ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার এই গোলামকে সুস্থতা দান করুক, বলেন আমিন। সময় যদিও আমার কম, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, টেনশন নেই। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল। জাতির শ্রেষ্ঠ সন্তানগুলো মঞ্চে বসে আছে। সামনে বসা দিনদার, ইমানদার, কোরআন প্রেমিক, তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে সরকারি গোয়েন্দা বিভাগের প্রশাসন ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে এমন একটি জামানা উপহার দিয়েছেন, এমন একটি যুগ আমাদেরকে উপহার দিলেন, এমন একটি স্বাধীনতা আমাদেরকে উপহার দিলেন, যেই মহান আল্লাহ পাক মানুষের 18 কোটি মানুষের বাকশক্তি যিনি ফিরিয়ে দিলেন। আমাদের বুকের উপর একটা ইন্ডিয়ান পাথর ছিল, যেই পাথরটাকে সরিয়ে লক্ষ লক্ষ আমার দেশের তরুণ ছাত্র ছাত্রী রক্তের বিনিময়ে এদেশটা আমাদেরকে স্বাধীন করে আমাদের বাকশক্তি ফিরিয়ে দিয়ে কোরআনের ভাষা বলার সুযোগ করে দিলেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জবান চিৎকার দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কোনাবাড়ির মানুষদেরকে বলি, গাজীপুরের মানুষদেরকে, ঢাকা, আজকের এই ময়দানে আমার মনে হয় 64 জেলার মানুষ আছে। কথা বলেন আমার ভাইয়েরা, আমরা ইতিহাসের পাতায় পড়েছি আইয়ামে জাহিলিয়া যুগ, পড়েন নাই? পড়েছেন না? এই আইয়ামে জাহিলিয়া যুগের ইতিহাস ছিল বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ, যেখানে মানুষের কোনো গণতন্ত্র ছিল না, মানুষের অধিকার ছিল না, মানুষের বাকশক্তি কোনো তাদেরকে ছিল না, রুদ্ধ করে তাদেরকে রেখেছিল। এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ, যেখানে মারামারি, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ইয়াবা, গাঁজা, মদ, পেন্সিলের নারীবাজি থেকে শুরু করে অন্যায় দুধারে চলতেছিল। সেই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া যুগ। কথা কি ভাষা বুঝতে পারছেন আমার? তাহলে আইয়ামে জাহিলিয়া যুগ ছিল রসুলের জামানার আগ থেকে শুরু করে, কিন্তু আমরা দেখলাম এই 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ। চিল্লাই বলতে হবে মুসলমান, এখনো কি ভয় আছে? কারণ সব হারামখোর পালাইছে, খেলা হবে। হ্যাঁ, গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জ ফতুল্লায় মাহফিল ছিল, আমি বললাম আপনাদের সেই বড় হারামখোর কই, সেভেন মার্ডারের আসামি? বলছে হুজুর আগেই পালাইছে। এই খালি মঞ্চে উঠে ডায়লগ দিত, বিএনপি জামাতকে খেলা হবে। তা আমরা তো খেলতে চাই, প্লেয়ার তো একটাও খুঁজে পাচ্ছি না। কথা বলার বাংলাদেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। আমরা চাই ওই নাপাক মানুষ যেন আর বাংলার জমিনে ফিরে না আসে। পৃথিবীর ইতিহাস যারা পড়েছেন, আমরা ভার্সিটিতে পড়েছি ইতিহাস, যারা একবার পালায়, যারা দেশ ছেড়ে চলে যায়, তাদের অস্তিত্ব আর পৃথিবীতে থাকে না।
আসাদ প্রাণ পালিয়েছে, যেটা আমার হুজুর বলতেছিলেন আগে, আমাদের দরকার ছিল। এই মাহফিলে গত বছর এই ময়দানে মুফতি আমির হামজাকে ঢুকতে দেয় নাই হারামখোরের দলেরা। কথা বলেন, ওরা মনে করেছিল দেশটা তাদের বাবা। আমার ভাইয়েরা কিন্তু ভুলে গেছে। আর আমার দেশের পুলিশ বাহিনী, আমার ভাইয়েরা, থামেন থামেন। আমার দেশের পুলিশ বাহিনী, আগের পুলিশের কথা বলছি, আগে পুলিশ বাহিনী ছিল আমার দেশের, আমার ভাইয়েরা, 60% পুলিশ ছিল ওই লেডিস ফিরাউনের পক্ষে, আর 40% পুলিশ ছিল আমাদের সাধারণ মানুষের পক্ষে। বর্তমান এখন পুলিশ প্রশাসন আলহামদুলিল্লাহ আমাদের এখন ভালো, কথা বলে ঠিক না? এখন বাংলাদেশ আপনাদের এই গাজীপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশের প্রতিটা থানার ওসি, এখন এসপি, ডিসি, এখন যারা আছেন পুলিশ বিভাগ এখন আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আগের 60% ওসি ছিল, ওসিগুলো থানার ওসিগুলো ছিল ডাইরেক্ট হারামখোর। আমার জেলায় যতগুলো ওসি ছিল পাকা হারামখোর। কোরআনের মাহফিল একটা হতে দেয় নাই আমার চুয়াডাঙ্গা জেলায়। আমি অনুমতি আনতে যে আমার সেই কাগজটা টান মেরে ফেলে দিয়েছিল। আমার ইতিহাস মনে পড়ে। আমার ভাইয়েরা, এই জমিন কার? গাজীপুরবাসী চিল্লায় জবান দিতে হবে, কোরআন কার, জমিন কার, আসমান কার, আইন চলবে কার? পৃথিবীর কোন জালেম শাসকের আইন আর এই পৃথিবীতে চলবে না। আমার ভাইয়েরা, ভিতরে খুব কষ্ট। মুফতি আমির হামজাকে এই 3 বছর এই পাশের কারাগারে রেখেছিল হারামখোরের দলেরা। কথা বলেন, এ দেশটা তারা বাবার সম্পদ মনে করে লুটপাট করেছে। দেশের টাকা পয়সা সব লুটপাট করে কানাডায় বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, বিভিন্ন জায়গায় বাড়ি করেছে, সব পালিয়েছে। একজন দলের লোক ছিল, তিনি বলতেন আমার নেত্রী পালাবে না। তো পালাইলো কেন? পালাইলো কেন? তোর নেত্রীকার একটা ঘন্টা গণভবনে রাখতে গণভবন আর থাকতো না, গণকবরে পরিণত হয়ে যেত। আমরা ওটাই চেয়েছিলাম, কিন্তু সেটা হলো না। আল্লাহ জানে ভালো। আল্লাহ চেয়েছিল দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে যা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও ধরা খুব কঠিন। আল্লাহ এমন ধরা ধরেছে, 12টা বাজাই ছাড়ছে। দিল্লির এতিমখানায় বসে বসে এখন খালি ফতুয়া ঝাড়তেছে। কথা বলেন, দিল্লির এতিমখানায় বসে খালি চা খাচ্ছে। আমার ভাইয়েরা, আমরা মুসলমান, এদেশটা শান্তিতে থাক আমরা সবাই চাই, কথা ঠিক না? এই মাঠে এই ময়দানে মুফতি আমির হামজাকে গত বছরে আসতে যে এখান থেকে বিদায় করেছে, কথা ঠিকই না? মুফতি আমির হামজাকে দেশে ভেসে এসেছে। এদেশের আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, এদেশে আলেম আছে বলে এখন এই দেশ টিকে আছে, কথা বলে ঠিক না? না হলে আল্লাহর গজব যখন তখন এই বাংলার জমিনে পড়বে, কথা বলে ঠিক না? এদেশের আলেমদেরকে হত্যা করা হয়েছে। এদেশের আল্লামা মামুনুল হকের মতন মানুষ, যার জুতা টানার যোগ্যতা ওই দলের একটা লোকের নাই, কথা সেই মানুষটাকে মিথ্যা মামলা দিয়ে, নারী কেলেঙ্কারি দিয়ে তাকে চেয়েছিল বসাতে, আমার আল্লাহ সেটা চাই নাই। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, গাজীপুরবাসী কান্দিয়া শরীফ, আল্লাহর এই জমিনে আল্লাহর এই কোরআনের কথা হবে। এই কোরআনের কথা যারা বন্ধ করার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাক বলছেন,
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون।
আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে তারা আমার এই কোরআনের আলোকে তারা নিভাই দিতে চায় মুখের ফুৎকার দিয়ে। ও নবী, আমার এই কোরআনের আলোকে কাফেররা মুখের ফুৎকার দিয়ে তারা নিভাইতে চায়, বিভিন্ন শক্তি প্রয়োগ করতে চায়। ওগো নবী, আমার এই নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো। কাফেররা যতই ষড়যন্ত্র করুক, কাফেরদের যতই চক্রান্ত থাকুক, ও নবী, তাদের কোনো চক্রান্ত চলবে না। আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, নবী, কাফেররা বিভিন্ন কৌশল তৈরি করে, আমিও কৌশল তৈরি করে, পৃথিবীর শ্রেষ্ঠ কৌশলকারী চিল্লায় বলেন কে? আমার আল্লাহর উত্তম কৌশল আমার আল্লাহ পৃথিবীতে নাজিল করেছে। এই কোরআন যারা মেনে নিয়েছে, আল্লাহ পাক বলেন, হাবিব, যারা আমার কোরআন মেনেছে, যারা আমার দ্বীন মেনেছে, আমার দ্বীনের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, ও নবী, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। ওরা যদি আমার দ্বীনের জন্য, কোরআনের জন্য যদি বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেয়, ওদের মরতে দেরি, জান্নাত পেতে ওদের দেরি হবে না। তাহলে যারা কাফের, ওরা কোরআনে বাধা দেয়। আল্লাহর ঘোষণা, কার ঘোষণা? আল্লাহ বলছে, হে নবী, যারা কাফের হবে ওরা কোরআনের আলোকে বন্ধ করার চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে। গত বছর এই মাহফিল যারা বন্ধ করেছিল ওরা টাটকা কাফের। আর কাফেরের জানাজা করা জায়েজ আছে কি? কাফেরের জানাজা করা জায়েজ? আমার ভাইয়েরা, আপনারা জান্নাত এত সহজ না। ওই দলের এমপি মন্ত্রীদেরকে দেশের সম্পদ সব ফিরিয়ে দিয়ে জনগণের কাছ থেকে ক্ষমা চেয়ে যদি জান্নাতে যেতে চাও, এদেশের মানুষের হক নষ্ট করেছো, কথা বলে ঠিক না? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন ওলি আর একজন দরবেশ। কয়জন? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন ওলি আর একজন দরবেশ। ওলি ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত। এই হারামখোর, টাটকা হারামখোর, পৃথিবীর কোন সহিহ কিতাবে নাই, বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, সিহাহ সিত্তার কোন হাদিসে নাই।
সালাতের অধ্যায় যে নামাজ, তাহাজ্জুদের নামাজ 70-80 রাকাত আছে কি কোনো হুজুর বলতে পারবেন? পড়েছেন কোনোদিন? ওই কিতাবের কোনো নিচের পৃষ্ঠাও লেখা নাই, কথা বলে ঠিক না? আর হারামখোর বলতো আমি 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়তাম, ফরজ নামাজ পড়ে নাই, তাহাজ্জুদ পড়তাম। আমার ভাইরা, দ্বিতীয়ত দরবেশ বাবা 36,000 কোটি টাকা লুটপাট করেছে, আর ব্যাংকগুলো 7টা ব্যাংক ধ্বংস করেছে, অসংখ্য জমিগুলো জবরদস্ত করে নিজের নামে করেছে। আমার ভাইরা, শেষকালে গুরুকালে আবার পরকীয়া প্রেমে আবদ্ধ ছিল, কথা বলে ঠিক না? কিছুদিন আগে একটা কোরআন শরীফ গ্রেপ্তারের আগে, এই সরকার মানে পতন হওয়ার আগে ইসলামী একটা কনফারেন্স ছিল, সেখানে তিনি বলছেন মানে মানে বক্তৃতা দিতে যে বলছে কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। কি বলে নাই? আপনার ইউটিউবে দেখেন নাই? তিনি বলছেন কোরআন শরীফের ভিতরে সমস্যা, পরে দেখলো তো ভাবভঙ্গি অবস্থা খারাপ, তখন বলছেন না কোরআন শরীফের ভিতরে অমন নাই, হাদিসের ভিতরে আছে। মুখে বক্সের দাঁতগুলো খুলে ফেলার দরকার। হারামখোরের দল, নারীখোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, জোরে বলেন কথা ঠিক না? হিউম্যান রাইটস, মানবাধিকার এখন গবেষণা করতেছে যে পৃথিবীতে শ্রেষ্ঠ জঙ্গি সন্ত্রাস তারা এই বর্তমান যারা চলে গেছে, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, মানুষের মিথ্যা অপবাদ দিয়ে কোনো লাভ হয় নাই। বাংলাদেশ জামাত ইসলামকে তারা বলতো রাজাকার পাকিস্তানের, জামাত ইসলামের একজন নেতা কর্মী পাকিস্তানে পালায় না। জোরে বলেন কথা ঠিক না? আর তোমাদেরকে বলা হতো ভারতের দালাল, তোমরা আসলে তোমরা দালাল, তোমাদের ঠিকানা ভারতেই হয়েছে, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই আইনমন্ত্রী নাম শুনেছেন? এই হারামখোর আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথা ঠিকই না? এই মাইকের আওয়াজ কি শুনতে পাচ্ছে? মাইক ওইদিকে বেশি দিতে হতো। আমার ভাইয়েরা, আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। বিএনপি জামাতের প্রতি শালী মানে অত্যাচার কিভাবে ধ্বংস করা যায় এটাই তাদের পাইতারা ছিল, কথা ঠিক না? গণতন্ত্র বাংলাদেশে ছিল না, 15.5 বছর আগেই গণতন্ত্রকে তারা কবর দিয়েছিল, কথা ঠিক না? আমার ভাইয়েরা, এই আইনমন্ত্রী আর এই দরবেশ বাবা, এরা দুইজন গবেষণা করে রাত জেগে জেগে চিন্তা করলো আমরা তো বাঁচতে পারবো না, তাহলে এখন কি করা যায়? তারা শেষ চিন্তা করলো এখন আমরা পুলসিরাত পাড়ি দিয়ে আমরা ইন্ডিয়ায় চলে যাব, মানে জান্নাতে চলে যাব। তাদের জান্নাত ছিল ইন্ডিয়া। কোথায়? তারা নৌকায়, শেষ ভরসা ছিল নৌকা। ওরা দুজন গবেষণা করে নৌকায় কেবল উঠেছে, কারণ নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে ইন্ডিয়ায় চলে যাবে, মানে জান্নাতে চলে যাবে। বিজিবি গ্রেপ্তার করলো, সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন, আইনমন্ত্রীকে ধরে ফেললেন। আইনমন্ত্রী বলছে আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব?
এখন সেটা প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বেশি আছে। এখন পুলিশ তো চিনতে পারছে না, কেন? পুলিশ জানে এফ সালমান রহমানের চুল সাদা, দাড়ি সাদা, সুন্দর লেবাস পরে, কথা ঠিকই না? ও তো চুল আগে কালি করে ফেলেছে। আইনমন্ত্রী বলছে রে ভাই ওটাই ধরবে, ও আছে চুল কালি করেছে আর চাইনিজ কুদাল দিয়ে দাড়ি চাইছে। হারামখোরের দল, রসুলের সুন্নত কাটতে তারা দ্বিধাবোধ করে নাই, কথা বলে ঠিক না? আমার ভাই, ইসলাম শান্তি চেয়েছিল, কিন্তু তারা দেশটাকে অশান্তি তৈরি করে হেফাজতের নেতা কর্মীকে হত্যা করেছে, কথা বলে ঠিক না? আমার দেশের সেনাবাহিনীকে 57 জন সেনাকে হত্যা করেছে। আমার ভাইয়েরা, তারা ক্ষমতায় আসার পরে তারা 57 জন সেনাকে হত্যা করেছে, আমার দেশের সোনার সন্তান, কথা বলে ঠিক না? এদেশের মানুষকে হত্যার তারা রাজনীতি করেছে। চিন্তা করুন, রিমান্ডে যখন মাস শুরু হয়ে গেল বা যাই হোক, বলছে আপনি এত সুন্দর দাড়ি কেন কাটলেন? বলছে আরে ভাই দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ, তাই দাড়ি ফেলে দিছে। চিন্তা করুন, ওরা বলে ইসলাম, ওরা হয়তো তাহাজ্জুদ পড়তো। সম্মানিত ভাইয়েরা আমার, গাজীপুরবাসী কান্দিয়া শরীফ, আজকের এই ময়দানে যারা আছেন, আমরা সবাই তো আল্লাহকে বিশ্বাস করি, কথা বলে ঠিক না? আমার অনেক প্রশাসন ভাইরা এখানে আছেন, তারাও তো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তাদের স্ত্রী আছে, তাদের সন্তান আছে। যেই সন্তানগুলো 24শে আগস্টের আগ পর্যন্ত হত্যা করা হলো, তাদের তো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তাদের বুকের ভিতরে গুলি দিয়ে দুনিয়া থেকে তাদের বিদায় করা হলো। কত মা আজকে হাজারি করে, কত স্ত্রী বিধবা হয়ে গেল। আমার ভাইয়েরা, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ আমরা সবাই করতে চাই, কথা বলে ঠিক না? জিকির করুন লা ইলাহা। হুজুর আসছে কি? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন, গাজীপুরবাসীর পক্ষ থেকে, ফরিদপুর ঐক্য পরিষদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।